ওরা ভেবেছিল তথাকথিত অভ্যুত্থানের আড়ালে আমাদের শেষ করে দেবে, কিন্তু আমরা মরিনি, আমরা আছি, এমনটাই এক ফেসবুক পোস্টে লিখেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। বুধবার রাতে নিজের ভেরিফাইড আইডি থেকে এক দীর্ঘ পোস্টে তিনি এসব কথা বলেন। কোনো বিচার ছাড়াই তাদের হত্যা করা হতে পারে এমন শঙ্কা থেকেই কৌশলগত কারণে আড়ালে আছেন বলে জানান আরাফাত। আরাফাত দাবি করেন, আগস্টের পাঁচ তারিখে তারা ক্ষমতা ছেড়ে দিয়েছেন। সেই দিনই ঘাতকেরা চারশো পঞ্চাশটি থানায় আক্রমণ চালায় এবং নির্মমভাবে হত্যা করে পনেরো জন পুলিশ সদস্যকে, আহত করে আরও অগণিত পুলিশ সদস্যদের। আনসার ও বিজিবি সদস্যদের উপরেও হামলা চালানো হয়। পোস্টে কোটা সংস্কার আন্দোলন নিয়ে তৎকালীন সরকারের নেওয়া বেশ কিছু পদক্ষেপের কথা তুলে ধরেন সাবেক এই তথ্য প্রতিমন্ত্রী। তিনি বলেন, কোটা আন্দোলনের সময় ষোলোই জুলাই নিহত আবু সাইদ সহ অন্যান্য হত্যাকাণ্ডের বিষয়ে আমরা নিন্দা জানিয়েছিলাম, দুঃখ প্রকাশ করেছিলাম, বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা নেওয়া হয়েছিল। আবু সাইদ সহ অন্যান্য যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল তাদের পরিবারের সদস্যদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখা করেছিলেন, তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিটি হতাহতের ঘটনার তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশনকে সহযোগিতা করার জন্য বিদেশি বিশেষজ্ঞ আনার ব্যবস্থা নেওয়া হচ্ছিল। আন্দোলনের সময় নিহত মীর মুগ্ধের বাসায় শিক্ষামন্ত্রী গিয়েছিল এবং পরিবারের সদস্যদের সাথে দেখা করেছিল। তিনি আরো বলেন, কোটা আন্দোলনের সময় যতগুলো দুঃখজনক মৃত্যুর ঘটনা ঘটে তার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী এবং পুলিশ সদস্যরাও ছিল, কিন্তু ঢালাওভাবে সকল মৃত্যুর দায় আমাদের সরকারের ওপর দেওয়া হয়েছে। এত লাশের ওপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাননি বলেও দাবি করা হয় তার পোস্টে। এছাড়া বলেন, ত্রিশ লক্ষ শহীদের ত্যাগের বিনিময়ে পাওয়া স্বাধীনতা দেশের জনগণই রক্ষা করবে। এদিকে শেখ হাসিনার পতনের পর থেকে নিখোঁজ মোহাম্মদ আলী আরাফাত। খবর চাউর হয় আরাফাত নাকি ঢাকাস্থ ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন। তবে এই দাবি নাকচ করেছে দূতাবাস কর্তৃপক্ষ। ঢাকার ফরাসি দূতাবাসের ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়, সাবেক মন্ত্রী আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা। I B T V U S A news desk.